আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের কোরআন শিক্ষা ক্লাসের প্রথম দিন। আমরা শুরু করব আসান মাদানী কায়দা, অর্থ হচ্ছে সহজ মাদানী কায়দা। যদি আমরা এই কায়দা দ্বারা শুরু করি তাহলে আমাদের হরফগুলো চিনতে এবং বুঝতে সুবিধা হবে। আমরা শুরুতে দেখতে পাচ্ছি ১ নং অধ্যায়, আরবি হরফের পরিচয়। এখানে আমরা আলোচনা করব আরবি হরফগুলোকে নিয়ে এবং ভালোভাবে আমরা আরবি হরফগুলোকে চিনব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, ضاد, ত, য, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। তো আমরা আরবি হরফগুলোকে পড়লাম এবং প্রত্যেকটা হরফের সাথে আমরা পরিচিত হলাম। এখানে <clears throat> আমাদের মাঝে যারা জেনারেল বা এখনো আমরা কোরআন শরীফ বা কায়দা পড়ি নাই, তাদের বোঝার জন্য, হরফগুলোকে ভালোভাবে চেনার জন্য এখানে দেখেন আরবি হরফের পাশেই বাংলা উচ্চারণ দেওয়া আছে। তো আমরা যে হরফটাকে চিনব না বা চিনি না, তার পাশেই দেখব বাংলা উচ্চারণ দেওয়া আছে, সেটা দেখে আমরা ভালোভাবে মুখস্থ করে নিব এবং এমনভাবে এই হরফগুলোকে মুখস্থ করব যেন পরবর্তীতে যে কোনো জায়গায় যেভাবে আসুক না কেন আমরা দেখে তা ভালোভাবে চিনতে পারি।